শুধুমাত্র যে ভাই আমি এই কালার মধ্যে চাচ্ছি ভাই কিন্তু এই কালার মধ্যে যতটা আপনাকে দিয়ে দিবে ছবিগুলো আচ্ছা দারুন তারপর ভাই এইগুলো এগুলো আমাদের ডিজাইনের মধ্যে আছে ডিজাইন আচ্ছা দেখা যায় গোল্ডেনের মধ্যে একটু কালারফুল চান কালার কালারফুলের মধ্যে আছে কালারফুল পেয়ে যাবেন নিচে একটা আছে জি এদিকে একটা আছে ব্ল্যাক এর মধ্যে একটা অনেক সুন্দর फ्लावर ব্ল্যাক এর মধ্যে সিঙ্গেল फ्लावर এর মধ্যে আছে আচ্ছা তারপর গ্রিন কালারের মধ্যে এরকম আছে গ্রিন গ্রিন এর মধ্যে আছে এরকম লাইট গ্রিনের মধ্যে আছে লাইট গ্রিনের মধ্যে পেয়ে যাবেন তারপরে এরকম ডিজাইনের মধ্যে আছে এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন বা সাদার মধ্যে সাদার মধ্যে পাবেন সাদার মধ্যে একটা পেয়ে যাবেন এদিকে একটা আছে উপরে আবার ডিপ গ্রে চলে আমাদের ডিপ গ্রে আছে আচ্ছা ডিপ গ্রে চলে ডিপ গ্রে আছে আচ্ছা হুম দেখো সিম্পল মধ্যে আছে সিম্পল এই একটা খুব ভালো চলে আমাদের আচ্ছা সাদার মধ্যে আছে সাদার মধ্যে

আচ্ছা এর সাথে কিন্তু সিঁড়িগুলো কিন্তু পেয়ে যাবেন अवेलेबल আবার 16 16 কিন্তু আছে হ্যাঁ 16 16 ফ্লোর আমাদের अवेलेबल আছে অসংখ্য 16 16 ফ্লোর গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন দেখেন কতগুলা মানে 24 24 এর মতো 16 16 কিন্তু পেয়ে হ্যাঁ 16 16 আমাদের কাছে পলিশ পাবেন প্লাস 16 16 আমাদের কাছে ম্যাট গুলো পাবেন ম্যাট গুলো কিন্তু আপনারা ইনশাআল্লাহ ম্যাট গুলো পাবেন আচ্ছা মোটামুটি এইটার মধ্যে ধারণা দিয়ে দিলাম যে আমাদের কাছে কি কি আছে ওইদিকে ভাই কিছু দেখতে পাচ্ছেন 32 32 হ্যাঁ এগুলো দেশিও আছে কিছু আচ্ছা কিছু আপনারা চ্যানেলের মধ্যেও আছে এদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড়